কিন্তু আর প্রায় 1 2 3 4 তো 3 দিনের নিম্নচাপ দেখলাম যে 3 দিন। গাইস welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে এসে গেছি কিন্তু আজ ঘাটাল ভাষাপোল তোমাদেরকে লাইভ আপডেট দিতে, ঠিক আছে? এটা একদম লাইভ, একদম লাইভ। আমি এই মানে এক্ষুনি এটা পাবলিশ করব, তো স্কিপ না করে দেখো, ভালো লাগবে। তো এখন যেটা লাইভ আপডেট, সব থেকে বড় কথা হচ্ছে এখন কিন্তু জল সেভাবে বাড়েনি, ঠিক আছে? এক জায়গায় প্রায় থমকে আছে বলা যায়, ঠিক আছে? জাস্ট হয়তো 1 ইঞ্চির মতন কমেছে, কিন্তু এতেই খুশি হয়ে লাভ নেই। পবনদেব কিন্তু ঝরিয়ে চলেছে, ঠিক আছে? সেই ঝরানো মানে কি হবে সেটাই হচ্ছে ব্যাপার। তো চলো ভিডিওটা শুরু করা যাক, পুরো পরিস্থিতিটা তোমাদেরকে দেখাই। সো গাইজ দেখো, এপারের কিন্তু আর প্রায় 1 2 3 4 5, ওই সব মিলিয়ে 6, এই 6টি সিঁড়ি কিন্তু বাকি রয়েছে। একদম লাইভ আপডেট তোমাদেরকে দিচ্ছি। দেখো বৃষ্টি কিন্তু হচ্ছে, ঠিক আছে? দেখো সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা কিন্তু নদীতে কোনো স্পিডই নেই। তারপরে আবার পবনদেব আবার কিন্তু ঝরাচ্ছে, যেটার জন্য কিন্তু আবার মনে হয় জল বাড়বে, ঠিক আছে? তো এটা তো 3 দিনের নিম্নচাপ দেখলাম যে 3 দিন রয়েছে। তো দেখো এই কিন্তু ঘাটালের বন্যা পরিস্থিতি। দেখো বৃষ্টি ঝরে চলেছে আর জলও কিন্তু বয়ে চলেছে। আর সবথেকে বড় ব্যাপার যেটা, সেটা কিন্তু দেখো এখানে বুঝতে পারবে, খুব স্পিড কিন্তু নেই নদীতে, মানে নিচের দিকে টান নেই, নিচের দিকে কিন্তু টান নেই, ঠিক আছে? দেখো এই কিন্তু পুরো পরিস্থিতি, ঠিক আছে? তো এই আবার কিন্তু নতুন করে একটা বন্যা পরিস্থিতি হয়তো হতে পারে, কারণ বৃষ্টি শুরু হয়ে গেছে আজ থেকে, ঠিক আছে? তো লাইভ ম্যাপে দেখা যাচ্ছে যে উপরেও কিন্তু বৃষ্টি হচ্ছে, আর যত সময় যাচ্ছে এখানে কিন্তু বৃষ্টির পরিমাণও বাড়ছে। দেখো আমাদের এপারে প্রায় 12-14টা সিঁড়ি রয়েছে, 12টার মতন সিঁড়ি রয়েছে, তাও পারফেক্ট কতগুলো রয়েছে সেটাও বলে দিচ্ছি। ওকে, তো দেখো পারফেক্ট বলতে গেলে রয়েছে এখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13টা সিঁড়ি রয়েছে, ঠিক আছে? তো যেটা বললাম 13টা, খুব একটা খারাপ বলিনি। ওকে, তো দেখো এইরকম অবস্থা কিন্তু।
যখন এসেছিলাম তার থেকে কিন্তু এখন বৃষ্টির পরিমাণটা অনেকটাই বেড়ে গেছে, ঠিক আছে। তো চলো আর ভিজে লাভ নেই। বলো কেমন লাগলো আমাদের বন্যা আপডেট? যদি ইনফরমেটিভ লেগে থাকে তো please like, share and comment, subscribe. আর যদি ইনফরমেটিভ না লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাও যে এই জায়গাটা আমার ইনফরমেটিভ লাগেনি, ঠিক আছে। তো দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণে কিন্তু টাটা।